হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এই মুহূর্তে একটা দারুণ আপডেট পেয়েছি। আপডেটটি হলো রঘু ডাকাত তো আসছে, আমরা সকলেই জানি রঘু ডাকাত আসছে এই বছর, অর্থাৎ 2025-এর দুর্গাপুজোতে আমরা জানি রঘু ডাকাত আসছে। তবে আরও একটা কিন্তু দারুণ আপডেট এসেছে। আপডেটটি হলো রঘু ডাকাতের সিকোয়েন্স রঘু ডাকাত 2 আসতে চলেছে। হ্যাঁ, রঘু ডাকাত আসছে দুর্গাপুজোয়, এমনকি এর পরে সেটা 2026 বা 2027-এ এই সময় করে রঘু ডাকাত 2 আসতে পারে। এই খবরটি পেলাম অরিত্রদার কাছে। Thank you so much অরিত্রদা এই খবরটি দেওয়ার জন্য। অরিত্রদা অরিত্রস জ্ঞান চ্যানেলে এক্সক্লুসিভ আপডেট দিয়েছে রঘু ডাকাত নিয়ে। তো দারুণ লাগলো খবরটা শুনে। রঘু ডাকাত নিয়ে একটা আলাদাই উন্মাদনা তো আছে দর্শকদের মনে। এই বছর দুর্গাপুজোর সব থেকে বড় সিনেমা হতে চলেছে রঘু ডাকাত। হ্যাঁ, রক্তবীজ 2 এমনকি পাশাপাশি দেবী চৌধুরানীও থাকছে, কিন্তু রঘু ডাকাতের ক্রেজ কিন্তু আলাদাই লেভেলের আছে। দেব ফ্যানদের জন্য একটা দারুণ আপডেট, দারুণ খবর কিন্তু। আর রঘু ডাকাতের সেট তো সেই লেভেলের চলছে। আমরা তো দেখেছি একটা ভিডিও বা একটা ছবি ফুটেজ এরকম লিক হয়েছিল, একটা জাহাজের সিকোয়েন্স বা কিছু একটা এরকম দেখেছিলাম, সেটটা তৈরি হচ্ছে, দারুণ কিন্তু সেটটা বানাচ্ছে দেখেছিলাম। রঘু ডাকাতের আর্ট ডিজাইনের ওপর কিন্তু প্রচণ্ডভাবে এফোর্ট দেওয়া হচ্ছে, যাতে কোনো কমতি না থাকে, সেইভাবে কিন্তু বানানো হচ্ছে সেট। তো দারুণ কিন্তু একটা আপডেট। এমনকি শোনা যাচ্ছে রঘু ডাকাতের আমাদের দেবদা এবং ইধিকা পাল দুজনে চলে গেছে থাইল্যান্ড গানের শুটিংয়ের জন্য। তো আবার হয়তো কিশোরীর মতো একটা দারুণ গান আমরা পেতে পারি রঘু ডাকাতে। তো ভরপুর কমার্শিয়াল অ্যাকশন সিনেমা হতে চলেছে রঘু ডাকাত। রঘু ডাকাতের কিন্তু একটা দারুণ ক্রেজ আছে, আমরা সকলেই জানি। আর এখানে অনির্বাণ দা যে চরিত্রটা আসছে, শোনা যাচ্ছে অনির্বাণ দা নাকি এখানে জমিদারের ক্যারেক্টার করতে পারে। পাকা চুল, এরকম লুকে আমরা অনির্বাণ দাকে দেখতে পেতে পারি। তো এখানে কিন্তু অনির্বাণ দার ক্যারেক্টারটা একটা দারুণ ক্যারেক্টার হতে চলেছে। তো এরকম কিন্তু আপডেট উঠে আসছে। দেখা যাক রঘু ডাকাতের আর কি কি আপডেট আসে। তবে এটুকু বলতে পারি, অরিত্রদা যেহেতু আপডেটটা দিয়েছে, নিশ্চয়ই 200% শিওর হতে পারে রঘু ডাকাত 2 আসতে পারে। রঘু ডাকাত 2 আসার সম্ভাবনা কিন্তু থাকবে। তো আপাতত রঘু ডাকাত আসছে দুর্গাপুজোর সময়, তো আমরা সকলেই অপেক্ষা করে আছি। দারুণ একটা আপডেট। রঘু ডাকাত রিলিজ করার পর তো আমরা নিশ্চয়ই রঘু ডাকাত 2 এর কোনো সিকোয়েন্স নিশ্চয়ই দেখতে পাবো হলের মধ্যে। তো এটা কিন্তু দারুণ ব্যাপার। খাদান আমরা জানতাম খাদান 2 আসবে, টু বি কন্টিনিউ লেখা ছিল। তো শোনা যাচ্ছে রঘু ডাকাত নাকি এখানে ক্লিপ দেখানো হবে, মানে রঘু ডাকাত 2 যে আসছে পুরো দেখানো হতে পারে, এরকম একটা বিষয়। তো দেখা যাক আর কি কি আপডেট আসে, আমি নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।